এই এই সোনামণি, ওঠো, পড়ে যাবা। নতুন নতুন। মুরব্বি মুরব্বি,
শয়তানের।
কিসের BMW আর কিসের BMW?
अरे कहना क्या चाहते हो?
কিসের বি
বাইগান।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কিসের BMW আর কিসের ওডি আর কিসের থার লাভার, আমরা তো টোটো লাভার। তাই আজকে টোটো নিয়ে চলে আসছি আলতাদিঘিতে। চলো আজকে আলতাদিঘী ঘুরে দেখবো, let's go. এই যে তোমরা দেখতে পাচ্ছ আলতাদিঘির বোট, এই যে সামনে আলতাদিঘী দেখা যাচ্ছে। চলো যাওয়া যাক এবার। চারিদিকে বিশাল বড় ধান ক্ষেত দেখতে পাচ্ছ, এই ধান ক্ষেতের পরেই আলতাদিঘী। তো আমরা যাচ্ছি আলতাদিঘিতে। সামনে ধান ক্ষেত আছে, এই ধান ক্ষেতটা পার করেই দিঘিটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ আলতাদিঘী, মনে হচ্ছে এটা বিশাল বড় নদী, কিন্তু না, এটা হচ্ছে দিঘি। এই দিঘিটি অবস্থিত দক্ষিণদিনাজপুর জেলার কসবাতে। এই যে সামনে নৌকা, বিশাল বড় দিঘি কিন্তু এটা বিশাল বড়। কত বড় দিঘি বাবা। চলো একটু নিচে যাওয়া যাক। মনে হচ্ছে গভীরতা খুব, গভীরতা ভালোই মনে হচ্ছে। মুরব্বি মুরব্বি,
শয়তানের।
গভীরতা খুব।
আর বাইগান।
সুবিশাল এই দিঘিটি আনুমানিক 950 বিঘা। এখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়। সব থেকে বড় কথা, এখানে নৌকায় ভ্রমণ করে আনন্দ উপভোগ করতে পারো। এই এই সোনামণি, ওঠো, পড়ে যাবা। নতুন নতুন। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ।